আমার ছোট মেয়েটার খাবারের প্লেটে পরপর 3 পিস মুরগির মাংস দেওয়ায় আমার মা খুব রেগে গেলেন। আমার মা রেগে গিয়ে বলে উঠলেন, এটা তুমি কি করলা? ওকে এতগুলো মাংস দিয়ে দিলা যে, রাফিন এসে কি খাবে? আমি আম্মার দিকে না তাকিয়ে উত্তর করলাম, রাফিনের জন্য 3 পিস মাংস তুলে রেখেছি, ও আসলে খাবে, তুমি চিন্তা করো না। আম্মা যেন আরো তেতে উঠলেন, রাফিনের জন্য 3 পিস রেখেছো মানে কি? ছেলে মানুষ, বাইরে যায়, কত পড়াশোনার চাপ, কত কিছু করে, মাত্র 3 পিস দিয়ে ওর হবে? তোমার মেয়ের জন্য যতটুকু রেখেছো ছেলের জন্য ততটাই রাখলে কিভাবে? কই দেখি রাফিনের তরকারির বাটিটা আমাকে দাও, আমার ভাগের মাংসটা আমি ওর জন্য তুলে রাখি। আমি লক্ষ্য করলাম আমার ছোট মেয়ে জেনিফার চোখে পানি, সে ভাত খাচ্ছে না, প্লেটে নিয়ে নাড়াচাড়া করছে। জেনিফাকে দেখে আমার নিজের ছেলেবেলা আমার চোখের সামনে ভেসে উঠল। আমরা 3 ভাই বোন ছিলাম, আমি সবার ছোট, ভাইয়া সবার বড়, আর তারপরে আপু। আমি তখন সবেমাত্র 9-এ ভর্তি হয়েছি। ভাইয়া একটি পার্ট টাইম চাকরি করে পাশাপাশি ভার্সিটিতে পড়াশোনা করছে, আর আপু মাত্র ইন্টার শেষ করে টিউশন পড়াচ্ছে। অতএব দুজনেই ইনকাম করে। সে তুলনায় আমি 9-এ পড়া স্টুডেন্ট মাত্র, 20 টাকাও নিজে কামাই করার সামর্থ্য নেই। এখন অনেকের মনে হতে পারে মাত্র 9-এ পড়া ছাত্রী টাকার কি প্রয়োজন, আর ছেলে মেয়ের পড়াশোনার খরচ তো বাবা মা চালাবেন, এটাই স্বাভাবিক। আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু বিপত্তি ঘটান আমার নানি আর খালা। নানির ভূমিকাই বেশি ছিল। তিনি আমার কান ভাঙাতেন এসব বলে যে, তুমি যখন বাসায় না থাকো তখন তোমার ছোট মেয়ে অনেক কিছু একা একা বানিয়ে খেয়ে ফেলে, বাইরে থেকে খাবার কিনে একাই খায়, অথচ তোমার বড় দুইটা ছেলে মেয়ে কত কষ্ট করে ওদের জন্য একটু রাখেও না। এখানে উল্লেখ্য যে আম্মা একটি মাধ্যমিক স্কুলের শিক্ষিকা ছিলেন, তাই বেশিরভাগ সময় বাসার বাইরেই থাকতেন। আসলে আমি কোনো রকমের শাকসবজি খেতে পারতাম না, অনেক চেষ্টা করেও আমি সেসব খেতে পারিনি। ছোট মাছ আমার দুর্গন্ধ লাগতো, এই কারণে আমি ডিম ভেজে ভাত খেয়ে ফেলতাম। তবে এটাও আমার নানির সহ্য হতো না। তার মতে গোটা গোটা সব ডিম আমি একাই সব সাবার করে ফেলি, এবং এই নিয়ে প্রায়ই বাবা কিংবা মা মজার ছলে আমাকে কথা শোনাতেন। আমি ডিম খাওয়া ছেড়ে দিই। মুরগি আমার অনেক প্রিয় ছিল, প্রচুর খেতে ইচ্ছা করত, কিন্তু কখনোই ভালো পিসগুলো আমার জন্য বরাদ্দ ছিল না। সর্বোচ্চ 2 পিস মাংস, একটা সলিড আর একটা পাকনা। কষ্ট পেলেও স্বীকার করতাম না। আমি পড়াশোনা করতাম, স্কুলের পড়া, হোম টাস্ক, কোচিংয়ের পড়া সব করার পর একেবারে ক্লান্ত হয়ে পড়তাম। তবুও যে কোনো কিছু কাজে বা আমার 2 বোন আমাকে খাটিয়ে নিত, কারণ তাদের কথা অনুযায়ী আমরা কাজ করি, বাইরে যাই, আমরা অনেক ক্লান্ত থাকি। আমি চিন্তা করতাম আমিও তো পরিশ্রম করি, তবে তার আপাতত কোনো বাজার মূল্য নেই দেখে হয়তো সেটা কারো নজরে পড়ে না। আমি ধীরে ধীরে বুঝতে পারলাম আমার খাওয়া দাওয়া কারোই সহ্য হচ্ছে না। এবার আমি বিকল্প খুঁজে নিলাম, আলু ভাজা, এটা দিয়েই ভাত খেতাম। তবে সেখানে আমার নানি প্রচুর তেল খরচ করি এমন কথা জুড়ে দিলেন। মা কিছু বলতেন না, কিন্তু যখন সুযোগ পেতেন তখন এসব নিয়ে আমাকে খোঁটা দিতেন। নানি প্রায় বলতেন, তুমিও তো পারলে দুই একটা টিউশনি করাতে পারো। আমি অবাক হয়ে চেয়ে থাকতাম, কিভাবে করাবো, কে দেবে আমাকে? অতএব বাবা মা যে সব সন্তানকে সমান চোখে দেখেন, কথাটা একেবারেই মিথ্যা। এর জ্বলন্ত প্রমাণ আমি। একটা নির্দিষ্ট সময়ে এসে টাকার ভিত্তিতে প্রতিটা সন্তান ভালোবাসা পায়। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে আপাকে দেখেছিলাম রেস্টুরেন্ট থেকে বের হচ্ছে। আমাদের শহরে তখন ওইটাই একমাত্র ভালো জায়গা ছিল খাওয়ার জন্য। প্রায়ই আপাকে ওখানে দেখতাম।
দুপুরের খাবারটা ওখানেই খেত, তবে বাসায় সবাই জানতো সে দুপুরে না খেয়ে থাকে। আপার খাওয়া নিয়ে আমার বিন্দুমাত্র কষ্ট নেই। কষ্ট আছে এই কারণে যে বাইরে খেয়েও না খাওয়ার তকমা নিয়ে তারা যা ইচ্ছে তাই খেতে পারছে, তবে আমি সেটা থেকে বঞ্চিত। প্রায়ই ভাইয়া ড্রয়ার পরিষ্কার করতে গিয়ে খাবারের প্যাকেট পেতাম। আম্মা বলতো, থাক, ছেলে মানুষ ক্ষুধা সহ্য হয় না। আমি চিন্তা করতাম, তাহলে আমাকে কেন ক্ষুধা সহ্য করতে হবে? এরপর আমি মাছ মাংস খাওয়া ভুলে গেলাম। বিয়ে হলো, সংসার হলো, তবু আর খাওয়া হয়ে ওঠেনি আমার। আমি লক্ষ্য করলাম এত বছর পরও আম্মার সেই স্বভাবগুলো যায়নি। আমি কিচেন থেকে রাফিনের তরকারির বাটিটা আনলাম। আম্মা ভাবলেন আমিও তার কথায় একমত পোষণ করছি, কিন্তু আম্মাকে অবাক করে দিয়ে আমি বাড়ির সমস্ত তরকারি জেনিফার প্লেটে ঢেলে দিয়ে বললাম, পুরোটা শেষ করবি, লাগলে আরও নিবি। আম্মা ভীষণ রেগে গেলেন, সেটা তার চোখে মুখেই প্রকাশ পেল, কিন্তু কিছু বলতে পারলেন না। জেনিফার আমার দিকে হা করে তাকিয়ে আছে। আমি চোখের ইশারায় তাকে খেতে বললাম। আমি ইচ্ছা করেই এমন করেছি, এমন নয় যে আমি আমার ছেলের ভাগের খাবার আমার মেয়েকে দিয়ে দিয়েছি। বরং রাফির আজ বাসায় আসতে দেরি হবে, কলেজ শেষ করে সে নাকি বন্ধুদের সাথে রেস্টুরেন্টে যাবে, তাই আমাকে বলেই গিয়েছে মাংস রান্না করলে ওর ভাগেরটা যেন জেনিফাকে দিয়ে দিই। আমার ছেলে মেয়েকে আমি এভাবেই বড় করেছি। কেউ বেশি খাবে, বেশি সুযোগ সুবিধা পাবে এমন কোনো মনোভাবই আমি ওদের ভিতরে তৈরি করতে দেইনি। বরং আমি ওদের শিখিয়েছি কিভাবে একজন মানুষের আলাদা জিনিসের প্রতি আলাদা আকর্ষণ ও চাহিদা থাকে। আমি ওদের শেয়ার করতে শেখানোর পাশাপাশি শিখিয়েছি যে মাঝে মাঝে নিজের জন্য একাই কিছু করা উচিত, খাওয়া উচিত। প্রতিটা জিনিসেরই যে ভাগ দিতে হবে এমন কোনো কথা নেই। নিজের জন্য সময় থাকা উচিত, অন্তত একটা দিন নিজের মতো করে উদযাপন করা উচিত। এতে আমার দুই সন্তানই একই সাথে শেয়ার করা এবং নিজের জন্য রাখার মূল্যটা জানে। এ কারণে বাইরে থাকা অবস্থায় ক্ষুধা পেলে কোনো কিছু খাওয়াকে তারা অন্যায় মনে করে না, বরং বাসায় এসে জানিয়ে দেওয়া যে তারা এটা খেয়েছে এবং দুজনেই খুব খুশি হয়ে শুনতে পেয়ে যে আজ তারা নতুন কিছু একটা খেয়েছে, ট্রাই করেছে। আমরা খুশি হতাম সেটা শুনে। খাওয়া শেষ করে জেনিফার নিজের প্লেট ধুয়ে রুমে চলে গেল। স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সে ঘুমায়। আমি এই সময়টা একেবারে ডিস্টার্ব করি না তাকে, কারণ আজকাল পড়াশোনার প্রচুর চাপ। একটা সাবজেক্ট কভার করতেই 2-3 ঘন্টা বেরিয়ে যায়, তাই বিশ্রাম না করে পরিশ্রম করতে থাকলেই হবে না। আমি থালা বাসন সব ধুয়ে টেবিল পরিষ্কার করে নিজের রুমের দিকে যাচ্ছিলাম। হঠাৎ খেয়াল করলাম আম্মা জেনিফার রুমে ঢুকেছে। আমি কিছু না বলে চুপচাপ জেনিফারের রুমের দিকে বাহিরের দিকে দাঁড়িয়ে থাকলাম। দেখলাম জেনিফার ঘুমিয়ে পড়েছে মাত্রই। আম্মা ওকে ডেকে তুললেন। ঘুম ঘুম চোখে জেনিফার উঠে বসলো। আম্মা বললেন, আমার পানের বাটাটাতে সুপারি নেই, আমাকে কয়েকটা সুপারি কেটে দাও তো। জেনিফার কিছুটা বিরক্ত হইল, হওয়ারই কথা, মাত্র ঘুমিয়েছে সে। জেনিফার উত্তর করলো, নানু আমার প্রচুর পড়াশোনার চাপ আর আমার হোম টাস্ক আছে, এটা আমার ঘুমানোর সময়, আমাকে ঘুম থেকে না জাগালেও তো পারতে। জেনিফার কথায় আম্মা উত্তর দিলেন, বাজে বকো না, কই রাফিন তো তোমার চেয়েও বেশি পরিশ্রম করে, ও তো এত নাটক করে না আর আমার সাথে এরকম ব্যবহার করে না। যত সব নতুন নতুন বাহানা পেয়েছ, পড়াশোনার বাহানা, তোমার লজ্জা থাকা উচিত। সারাদিন তো বাসাতেই থাকো, যখন ইচ্ছা গেল।
রাফিন বেচারা বাইরে থাকে, না জানি বাচ্চাটা কি খায়, কিভাবে পারলে নিজের ভাইয়ের জন্য রাখা তরকারিটা খেয়ে ফেলতে। জেনিফা একেবারে স্তব্ধ, চোখে পানি, কিছুই বলছে না। আম্মা আবার বলে উঠলেন, আজকাল তো তোমার ক্লাসের মেয়েরাই দেখি কত টিউশনি পড়ায়, তুমিও তো পারলে পড়াতে পারো, তোমার হাত খরচের টাকাটা পেয়ে যাবে, আবার তোমার মা বাবার উপর সেই বোঝাটাও কমে যাবে। আমার চোখ থেকে পানি পড়ে গেল। শুনেছিলাম নানিরা নাকি নাতনিদের অনেক আদর করে, অথচ আফসোস আমার মেয়েটার কপালও আমার মতোই হলো। আমি চোখ মুছে শান্ত মাথায় ডাকলাম, আম্মা এদিকে আসো, জেনিফা তুমি ঘুমাও। আমার কথা শুনে আম্মা আসলেন। তিনি তখনও বকবক করেই যাচ্ছেন। জেনিফা হয়তো মনে মনে রাগ করলো, মা হয়ে কেন আমি তার হয়ে কিছু বললাম না। তবে আমার মাথায় অন্য প্ল্যান। রাতে সবাই একসাথে খেতে বসেছি। আমার হাজব্যান্ড সার্ভ করছে, রূপচাঁদা ফ্রাই করেছি আজকে। আম্মা বললেন, বাবা তুমি তো এমনিতেই এত পরিশ্রম করো, কি দরকার এখন আবার সবাইকে খাবার বেড়ে দেওয়ার? জেনিফাও তো বাবাকে একটু সাহায্য করছে না। জেনিফার বাবা বলল, থাক না আম্মা, আমার মেয়েটা সারাদিন অনেক পরিশ্রম করে, এখন একটু আরাম করে খেয়ে নিক। আম্মা বললেন, কি পরিশ্রম করে তা তো দেখলামই, তোমার মেয়ে কিন্তু আবার রান্না শিখছে নতুন নতুন। ওইদিকে কলমি শাক রান্না হয়েছিল, গোটা একটা ডিম ভেজে খেয়ে নিল। কথাটা বলে মিথ্যা হাসলেন আম্মা। রাফিনের বাবা আমার দিকে তাকালো। আমি তাকে বসতে বলে রাফিনের প্লেটে একটা রূপচাঁদা মাছ তুলে দিয়ে খেতে শুরু করলাম। আম্মাকে দিলাম না। আম্মা হয়তো ভাবলেন সবজি দিয়ে খাওয়া শেষ করলে তারপরে দেব। রাফিন বলল, আজ আমরা অনেক মজা করেছি বাবা, রেস্টুরেন্টে খেয়েছি, খাবারগুলো অনেক মজার ছিল। আমি ভাবছি জেনিফারের উচিত এখানে একবার যাওয়া। আম্মা কথাটা শুনে মুখ ভেঞ্চি কাটলেন। রাফিনের বাবা আরও একবার আমার দিকে তাকালো। এই তাকানোর মানে হচ্ছে আম্মাকে কেন আমি এখনো মাছ তুলে দিচ্ছি না। আমি তাকে চোখের ইশারায় আশ্বস্ত করলাম। আম্মা বারবার মাছের দিকে তাকাচ্ছেন, প্লেটের ভাত নাড়াচাড়া করছেন, একটু করে খাচ্ছেন, আবার লজ্জায় বলতেও পারছেন না। যদি আমার নিজের আম্মা তিনি, তবুও ব্যাপারটা কেমন যেন এনজয় করলাম আমি। ছোটবেলায় ক্ষতটা হয়তো একটু ঠান্ডা হলো। অনেকক্ষণ পরেও যখন আম্মা দেখলেন আমাদের সবার খাওয়া প্রায় শেষের পথে, তবে তাকে মাছ দেওয়া হচ্ছে না, তখন তিনি নিজে মাছের প্লেটটা হাতে নিলেন। আমি বলে উঠলাম, কি করছো আম্মা? আম্মা উত্তর করলেন, কি আর করবো, তুই হয়তো আমাকে মাছ দিতে ভুলে গেছিস, তাই নিজেই নিচ্ছি। আমি আম্মার হাত থেকে মাছের প্লেটটা নিয়ে বললাম, আম্মা তুমি সবসময় বলো যে যেরকম পরিশ্রম করে তার তেমনই খাওয়া উচিত, সেই দিক থেকে চিন্তা করলে তুমি তো কোনো কাজই করো না, তাই তোমার মাছ না খেলেও চলবে। নির্লিপ্তভাবে কথাগুলো বললাম। আবারও নিজের খাওয়ায় মনোযোগ দিলাম। তবে আম্মা ভীষণ লজ্জা পেয়েছেন, অপমানিত বোধ করেছেন। কিছু না বলে উঠে গেলেন খাওয়ার টেবিল থেকে। রাফিনের বাবা আমাকে বলল, থাক না, কি দরকার? আমি বললাম, দরকার আছে, তুমি দয়া করে এর মাঝে এসো না। পরের দিন শুক্রবার ছিল, সবাই বাসাতেই একসাথে কাজ করছিলাম সবাই মিলে। আম্মা বারবার রাফিনকে, না হয় রাফিনের বাবাকে বলছিল, তোমরা কেন কাজ করছো, তোমরা আরাম করো। রাফিন কিংবা ওর বাবা কেউই বিশেষ পাত্তা দিল না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রাফিন নানির সাথে বসেছে গল্প করবে বলে। কি গল্প হচ্ছে শুনতে আমিও গেলাম, তবে দরজার কাছে যেতেই থ বনে গেলাম। আম্মা আমার ছেলেকে বলছে, শোনো রাফিন, শেষ বয়সে তুমি তোমার মা বাবার সাথে থাকবে। জেনিফা আসলে পরের বাড়ির মেয়ে, তাই তোমাদের সেভাবেই চলা উচিত। জেনিফাকে মাথায় তুলবে না, আর ওকে দুই একটা টিউশনি ধরালেই পারো।
আর কয়দিন মা বাপের ঘাড়ে বসে খাবে। কথাগুলো শুনে আমার মাথায় রক্ত গরম হয়ে গেল। সেদিনই আম্মা আমার বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন। আমি আমার ভাইকে ফোন করে বললাম, আমি তো পরের বাড়ির মেয়ে, শেষ বয়সে তুমি আম্মাকে দেখবে বলে ছোটবেলা থেকেই তোমাকে বিশেষ যত্নে রাখা হয়েছে। বড় আপাকে বিশেষ যত্নে রাখা হয়েছে কারণ সে কামাই করত। আমার মনে হয় না আম্মার এখন আমার সাথে থাকা উচিত। যে কারণে সব দিক থেকে সুবিধা দিয়ে তোমাদেরকে বড় করেছে সেটা পালন করো। আম্মাকে নিয়ে যাও, আমি তাকে আমার বাসায় আর রাখতে চাচ্ছি না। যাওয়ার সময় আম্মা অনেক কান্নাকাটি করলেন, আমাকে অভিশাপ দিলেন, তবে কোনোটাই আমার গায়ে লাগলো না। আমি শান্তির নিঃশ্বাস ফেলে তাকে বললাম, বিভেদ যেদিন মন থেকে তুলতে পারবে সেদিন চাইলে আসতে পারো। আমার বড় ভাইও আম্মার সাথে তাল মিলিয়ে আমাকে যাচ্ছে তাই বলে চলে গেল। আমি নাকি তাদের হিংসা করি, দেখতে পারি না, আমি কানে নিলাম না। আসলে একটা সময় আমাদের কাছে সবকিছুই থাকে, কিন্তু সে আনন্দ থাকে না যা ছোটবেলায় ওই জিনিসটার প্রতি অনুভব হতো। আমি চাই না আমার সন্তানরা সে আনন্দ থেকে বঞ্চিত হোক। মা হিসেবে এটাই আমার চেষ্টা। আমার সন্তানেরা পৃথিবীর সব আনন্দ পাক, কোনো বিভেদ যেন তাদেরকে ছুঁইতে না পারে। এতক্ষণ যে জীবনের গল্পটি শুনলেন, এটা রাইসা আপুর জীবনের গল্প। গল্পটি থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি যে আসলে ছোটবেলা থাকতে বাবা মা বলেন, নানা নানি বলেন, দাদা দাদি বলেন, এটা সবার মধ্যেই এই জিনিসটা থাকে। মেয়ে আর ছেলেদের জন্য আলাদা বিভেদ, যে বিভেদটা ছোটবেলায় বাচ্চাদের মনে অনেক কঠিনভাবে নাড়া দেয়। এটা আসলে করা উচিত না। সন্তান সন্তানই, ছেলে হোক আর মেয়ে হোক, তাদেরকে সবসময় সমানভাবে ট্রিট করা উচিত। কারণ ছোটবেলার এই জিনিসগুলো বড় হওয়ার পরেও আমাদের মনে দাগ কেটে থাকে। আমি 6 মাসের প্রেগনেন্ট আর আমার ননদ 3 মাসের প্রেগনেন্ট। আমার ননদের কাজ, আমার শাশুড়ির কাজ আর বাড়ির সব কাজ আমাকে একা হাতেই করতে হয়। আমার 3 বছরের একটা মেয়ে আছে। আমার বিয়ের 6 বছর চলে। বাড়িতে আমরা মোট 9 জন মানুষ। আমার ননদের বিয়ে হয়েছে প্রায় 11 বছর, কিন্তু সে স্বামীর বাড়িতে থাকে না, আমাদের সাথেই থাকে। আর তার 10 বছরের একটা মেয়ে আর 5 বছরের একটা ছেলে আছে। এই নিয়ে তার তৃতীয়বারের মতো বাচ্চা হবে। তার স্বামী চট্টগ্রামে চাকরি করে, 5-6 মাস পর পরে আসে, 15 দিন থেকে তারপর আবার চলে যায়। বাসা বাড়িতে থাকতে হয় বলে আমার ননদ যায় না, আমার শাশুড়িও তাকে যেতে দেয় না। বলে আমার একটা মাত্র মেয়ে আমার কাছেই থাকবে, সে ওইখানে যেয়ে একা একা কষ্ট কেন করবে। সেও আমার মতো 3 মাসের প্রেগনেন্ট, আমি 6 মাসের প্রেগনেন্ট। আমার প্রথম বাচ্চা সিজারে হওয়ায় আমার খুবই কষ্ট হয়। আমার শরীরে রক্তের মাত্রা খুবই কম, মাত্র 8। ডাক্তার আমাকে বলেছে দুধ, ডিম আরও কত কি কি খেতে। বাড়ির দুধের গরু আছে 14টা, আলহামদুলিল্লাহ। এদের আমিই পানি খাওয়াই, খাবার খাওয়াই, সব যত্ন আত্নি আমিই করি। গরুর ঘাস দেই, 7টা গরু দুধ দোয়ায়। আবার সকাল বিকাল দুই বেলা একাই আমি মাটির চুলায় সকল রান্না করি। আমি আসার আগে আমাদের গ্যাসের চুলা ছিল, রাইস কুকার ছিল। আমি আসার পরে আমার শাশুড়ি সব কিছু শোকেজে আর বাক্সে করে তুলে রেখেছে। রাইস কুকার আমার ননদকে দিয়ে দিয়েছে আমার শাশুড়ি। তার মেয়ের আধা কেজি ভাত রাঁধতে অনেক বেশি কষ্ট হবে, এই কারণে তাকে দিয়ে দিয়েছে। এমনকি সবার কাপড় ধুইতেও আমাকেই দেয়। আমার খুবই মাজা ব্যথা হয়, রাতের বেলা আমার ঘুমাতে খুব কষ্ট হয়, পায়ের রগ টেনে আসে।
আজকে ভয়ে ভয়ে ফজরের নামাজ আদায় করে আমার শাশুড়িকে বললাম, মা আমার শরীরটা খুব খারাপ লাগছে, আজকে যদি বাস আর কিছু বলতে দেয় নাই। বলল, তোমার শরীর খারাপ তো আমি কি করব, আমারও শরীর ভালো না। পরে বললাম, না মা। পরে ননদকে বললাম, বোন তুমি যদি একটু রান্না করতে। অমনি শাশুড়ি রেগে গিয়ে আমার গলার ওড়না ধরে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল আর যা তা গালাগালি করতে লাগলো। বলে, আমার মেয়ে পোয়াতি, ওরে কেমনে কও কামের কথা, এত সাহস, এই বাড়িতে কি কাম করার জন্য আমার মেয়েকে রাখছি? আসুক তোমার স্বামী, এত সাহস তুমি কই পাও? আমিও কষ্টে রেগে গিয়ে বললাম, আমি এইবার মায়ের কাছে যাব, ডাক্তার জার্নি করতে মানা করছে তাই মানি নেই কিছু, মারলে মরে যাব, এইখানে আর থাকবো না, আমি আর পারি না। প্রতিদিন আমাকে জ্বালায় অত্যাচার করে, ভালো মন্দ রান্না করে ননদের ছেলে মেয়েকে খাওয়ায় আর আমাকে খেতে দেয় না, আমার মেয়েকেও ঠিক মতো খেতে দেয় না, আমি আর থাকবো না। আর ছেলের সামনে আসলে খুব ভালো সাজে। শাশুড়ি প্রায় সময় তার হাতে যা থাকে তাই দিয়ে আমাকে মার দেয়, দেবর ধরে রাখে, দেবরও মারে। আবার স্বামী আসলে বলে আমি নাকি মারতে যাই, আমি নাকি তাদেরকেই উল্টা মারতে যাই। আজ আমার 3 বছরের মেয়ে সাক্ষী দেয় ফেরেশতা হয়ে। তার বাবা আসলে তার বাবাকে বলে যে তার ফুপি আমাকে ধরে রেখেছে আর তার চাচু ঘাসের লাঠি দিয়ে আমাকে মেরেছে, তার ফুপি আমাকে থাপ্পড় দিয়েছে। তখন আমার স্বামীর 6 বছরের ভুল ভাঙলো, আমাকে জড়িয়ে ধরে সে কাঁদলো। এই 6 বছরে আমার স্বামীকে আমি কতবার বুঝিয়েছি, তোমার বাবা মা সবাই আমাকে অনেক বেশি অত্যাচার করে, তোমার বোনটা আমাকে অনেক বেশি অত্যাচার করে, আমি পোয়াতি হওয়ার পরেও তোমার বোন কখনো আমার উপরে একটু সদয় হয় না, তারা সব সময় আমাকে দিয়ে সব কাজ করায়, আবার আমাকে খাবার দাবার সব কিছুর কষ্ট দেয়। এত কিছু আমার স্বামীকে আমি যখন বলতাম সে কখনোই তা বিশ্বাস করতো না, কিন্তু এখন যখন আমার মেয়ে তাকে বলল তখন সে ঠিক বুঝতে পারলো তার নিজের দোষটা। সে তার নিজের দোষটা বুঝতে পেরে সে খুব কষ্ট পেল। আমার স্বামী তাদেরকে বলল যে তোরা এতটা নিষ্ঠুর হয়ে গেছিস যে আমার পোয়াতি বউয়ের গায়ে তোরা হাত তুললি। সেই থেকেই আমার স্বামীর সাথে ঝগড়া তাদের। শুধু এই 6 বছরে আজ নিজের জন্য আমি একবার কথা বলেছি। আগেরবার প্রেগনেন্সির সময় মায়ের কাছে যেতে দেয় নাই, আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে অনেক আগে। আমি আর পারছি না এসব কষ্ট সহ্য করতে। একে তো সিজার হবে কিনা আল্লাহ ভালো জানে। এত আপন করে ভালোবেসেছিলাম আর তার বিনিময়ে আমি কি পেলাম? শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে আমি কতটা আদর যত্ন করি, কতটা কষ্ট করে আমি তাদের জন্য রান্না করি, সব কাজ তাদের আমি এক হাতে করি, এতজন মানুষের কাপড় চোপড় সব আমি একা হাতে ধুই, তারপরেও তারা কখনো আমার প্রতি সদয় হয় না। আমি জানি না আমি কি করব। এতক্ষণ যে জীবনের গল্পটি শুনলেন এটি হচ্ছে একটি আপুর জীবনের গল্প। তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। আসলে আমাদের যদি শ্বশুরবাড়ি ভালো না হয় তাহলে আমাদের মেয়েদের জীবনটা একদম জাহান্নাম হয়ে যায়। যে স্বামীর হাত ধরে আমরা শ্বশুরবাড়ি আসি সেই স্বামী যদি আমাদেরকে বুঝতে না পারে, আমাদের কথা যদি সে বিশ্বাস না করতে চায়, সেক্ষেত্রে একটা মেয়ের জীবন অনেক বেশি কষ্টের হয়ে যায়। বিশেষ করে প্রেগনেন্সির সময় একটা মেয়ে খুব করে চায় তার স্বামী তাকে সাপোর্ট করুক, তার স্বামী তার পাশে থাকুক, তার শ্বশুরবাড়ির মানুষজন একটু হলেও তার প্রতি সদয় হোক। সেই জায়গায় যদি শ্বশুরবাড়ির মানুষজন এত বেশি অমানবিক নির্যাতন করে, ঠিকমতো খেতে না দেয়, তাহলে জীবনটা খুব বেশি কষ্টের হয়ে যায়। আর একটা মেয়ের জন্য এই সময়টা খুব বেশি সেন্সিটিভ একটা সময় থাকে। এই কারণে সবার উচিত এই সময় মেয়েদের, বিশেষ করে স্বামীদের অনেক ভালো করে যত্ন নেওয়া, শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে একটু হলেও সদয় হওয়া, কারণ তাদের নিজেদের ঘরেও তো মেয়ে আছে, তারা নিজেদের মেয়েরটা খুব ভালো বুঝতে পারে, কিন্তু যখন অন্যের মেয়ে তার নিজের ঘরে আসে তখন এই জিনিসটা তারা কখনোই বুঝতে পারে না। তারা হচ্ছে তখন তাদেরকে কদর করে না। ছেলের বউকে তারা শুধু ছেলের বউয়ের চোখেই দেখে, ছেলের বউয়ের নামে বদনামগুলো তারা সবার কাছে যেয়ে যেয়ে বয়ে বেড়ায়, বলে বেড়ায়, অথচ নিজের মেয়ের বেলায় কিন্তু উল্টো করে।